মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওটিতে আমরা শিখব জাপানি ভাষায় ইওরি পার্টিকেলের ব্যাবহার, যে ইওরি পার্টিকেলসটাকে আমরা কোন কোন জায়গায় এবং কেমন ভাবে ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। ইওরি পার্টিকেলসটা মূলত তুলনা হিসেবে বা তুলনা করতে ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই যে নিহন ওয়া ইন্দো ইওরি সামুইদেশ, মানে japan ইন্ডিয়ার তুলনায় ঠান্ডা। নিহন ওয়া ইন্দো ইয়োরি সামুইদেশ মানে japan ইন্ডিয়ার তুলনায় ঠান্ডা। আরেকটা উদাহরণ দিতে পারি, একি ওয়া গাক্কো ইয়োরি চিকাকুদেশ, মানে আমার স্টেশনটা স্কুলের তুলনায় কাছে। এইভাবে আপনি কিন্তু ইয়োরিটাকে ব্যবহার করতে পারেন যে সে আমার থেকে বড়, সে আমার থেকে ভালো, তুলনা করে, সে এখান থেকে অনেক কাছাকাছি থাকে, সে তার তুলনায় অনেক কাছাকাছি থাকে। এইভাবে কিন্তু আপনি ইয়োরিটাকে ব্যবহার করতে পারবেন। ইয়োরিটা মূলত তুলনামূলক কাজ করার জন্য ব্যবহার হয়ে থাকে। তো এই ছিল ইয়োরির ব্যবহার, খুবই ছোট্ট একটি উদাহরণ। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।